হ্যালো আমার সকল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন, আর আমি আমার পরিবার সবাই ভালো আছি। আজকে আমরা একেবারে রেডি হয়ে সাজগোজ করে বেরিয়ে যাচ্ছি একটা বিয়ে বাড়িতে। আমাদের গোপালনগর বাজারেই বিয়ে বাড়ি। তো এখন বাজে রাত 8টা, আর আমরা এখন পুরো কমপ্লিট সাজগোজ, আমরা এখনই বেরিয়ে যাব। সেজন্য বাড়ি থেকে ক্যামেরাটা অন করলাম। আর আমরা যে বিয়েটাতে যাচ্ছি, শুনেছি সেটা হচ্ছে রাজকীয় বিয়ে, 5-6 হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট। তো জানি না সেখানে আমরা ঢুকতে পারবো কি না, সেটাও বলতে পারছি না। তো আমি, আমার বড় ছেলে, আমার জায়ের মেয়ে, আর ওদিকে ছোট ছেলে ঘুরু ঘুরু করছে। যাই হোক, সবার সাজগোজ কমপ্লিট, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর সেখানে গিয়ে দেখব যে কত রকম ভ্যারাইটিস আইটেম তো অবশ্যই আছে, যেখানে অনেক বড় বিয়ে, বড় মাপের বিয়ে যেটা আর কি। তো ওখানে শুনেছি বাচ্চাদের খেলাধুলার অনেক জিনিসপত্র, মিকি মাউস জাম্পিং যেসব খেলার জিনিসগুলো, ওগুলোও যাই হোক ওখানে আছে। তো আমরা যাই, সেখানে গিয়ে অবশ্যই ক্যামেরাটা চালু করবো, আর আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন।
শেষ পর্যন্ত চলেই এলাম বিয়ে বাড়িতে। আর এসে ক্যামেরাটা তো চালু করলাম গাড়ি থেকে নেমে। আর প্রথমে একটা গেট এই যে দেখছি, আর গেটটাকে পার করে আস্তে আস্তে ভিতরে ঢুকছি। আর ঢুকতে ঢুকতেই কিন্তু প্রথমে দেখে নিলাম নতুন বউকে। এবার গেটটা রেখে সামনের দিকে আমরা হাঁটতে হাঁটতে যাই, দেখি সামনে আর কটা গেট আছে। তো সামনে হাঁটতে হাঁটতে দেখি আরও একটা খুব সুন্দর বড় গেট আছে, তো সেটাকেও রেখে ভিতরে ঢুকে গেলাম। আর গিয়ে দেখি কত লোক সমাগম। ভিতরে ঢুকে আগে চারিদিকটা খুব ভালো করে দেখে নিই যে কোথায় কি আছে। এক মাথা থেকে ক্যামেরাটা অন করে আর এক মাথা পর্যন্ত দেখলাম। আর ঢুকেই সামনে আছে ফটো তোলার জন্য খুব সুন্দর একটা জায়গা তৈরি করা, সেটা দেখে এবার চলে যাচ্ছি সামনের দিকে। আর প্রথমেই করব যে কাজটা, যে আমরা বউ দেখতে এসেছি আর এসে খাওয়া দাওয়া করতে, তো সেজন্য আগে বউয়ের কাছে যাব, গিয়ে বউকে প্রেজেন্টেশনটা অবশ্যই আগে দিয়ে আসবো। তো আমার যা এই যে গিয়ে ওনার হাতে প্রেজেন্টেশনটা দিয়ে দিলেন, আর ব্যাস আমাদের কাজটা এবার শেষ। এবার আমরা আসবো খাওয়া দাওয়ার পর্বে। তো প্রথমে চলে এলাম একটা মোমো স্টলে, আর এখানে আমরা সবাই এক প্লেট করে মোমো নিলাম, নিয়ে সেটা মনের মতো খেলাম। আর এবার নেব পকোড়া। এ সাইডে আছে দই বড়া, পকোড়া, শিক কাবাব, বিভিন্ন রকম খাবার দাবার। তো কি দেখব, কি নেব, কি খাবো নিজেরাই বুঝতে পারছি না। প্রত্যেকটা খাবার লোভনীয়, তো সেজন্য প্রত্যেকটা খাবার সামান্য পরিমাণ নিয়ে নিয়ে আমরা খেলাম। আর স্টলগুলোর পাশেই হচ্ছে অনুষ্ঠান। তো আমরা খাবারগুলো নিয়ে খেতে খেতে খুব সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছিল, সেটা দেখলাম। একটা খুব বাচ্চা মেয়ে কিন্তু একটা নৃত্য অনুষ্ঠান করছিল, সেটাকেও দেখতে থাকলাম। আর এবার চলে এলাম ফুচকা স্টলে। তো ফুচকা সেটা আবার খাবো না তা বললে তো হয় না।
সেজন্য আমরা সবাই দাঁড়িয়ে গেলাম পাতা নিয়ে নিয়ে সবাই 4টে 5টা করে ফুচকা খেয়ে নিলাম। বেশি ফুচকা খেলে তারপর কিন্তু অন্য খাবারগুলো খাওয়াই যাবে না, কারণ এত রকম জিনিসপত্র, এত রকম খাবার দাবার, আর খাবারগুলো সবই লোভনীয় খাবার। কোনটা খাবো, কোনটা রাখবো, কোনটা দেখবো সেটা তো নিজেই যাচাই বাছাই করে পাচ্ছি না। সেজন্য প্রত্যেকটা জিনিস অল্প অল্প করে খেয়ে নিই। আমি, আমার জা, আমার বরমশাই, বড় ছেলে আমার আর আমার জায়ের মেয়ে সবাই দাঁড়িয়ে গিয়েছিলাম আমরা ফুচকা খেতে। বিয়ে বাড়িতে এসছি, আবার গান শুনবো না সেটা তো হয় না। তো গান তো আমি শুনতে পাচ্ছি, কিন্তু আমার বন্ধুরা শুনতে পাচ্ছে না। গান দিয়ে আমি ভিডিও আপলোড দিয়েছিলাম, কিন্তু সঙ্গে সঙ্গে কপিরাইট দিয়েছে। সেজন্য আমি কিন্তু গানগুলো সব ডিলিট করে দিয়েছি আর পুরো ভিডিওটাই ভয়েস দিয়ে দিয়েছি। ফুচকা খেয়ে চলে এসেছিলাম ফ্রুট স্টলে। এর মধ্যেই শুনে নিলাম মন কাড়া সেই বিয়ের বাজনা, যেটা শুনে যেন কানটা জুড়িয়ে গেল। এবার আমাদের ছেলে মেয়েরা ধরে নিয়ে আসলো কি ধোয়াওয়ালা বিস্কুট, তো সেই ধোয়াওয়ালা বিস্কুটটা খাবে, সেজন্য ওরা দাঁড়িয়ে গেল আর একটা একটা করে বিস্কুট খাচ্ছে আর নাক দিয়ে গাল দিয়ে কেমন ধোয়া বের করছে। সত্যি আমার জীবনে প্রথম দেখা এত বড় বিয়ের অনুষ্ঠানে আমি উপস্থিত হলাম। খুবই ভালো লাগছে এত বড় অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরে। এরপরে আমরা চলে এলাম এখানে মকটেল। এখান থেকে নেওয়ার কোনো কিছুই ইচ্ছা আমার ছিল না, তবে আমার জায়ের মেয়ে ও একটা নিয়ে এলো, ও খাচ্ছিল। আর এর মধ্যে আমরা চলে এলাম পাশে, এসে এখানে আমার রুদ্রকে উঠিয়ে দিলাম, দিয়ে ও খানিকক্ষণ খেলা করলো। তারপর আবার চলে এলাম সবাই সবার জায়গায়, এদিকে আবার ঘোরাঘুরি করতে লাগলাম। কি করব, বিয়ে বাড়িতে এসছি আর মানুষজন দেখবো আর খাওয়া দাওয়া করবো, সেটাই তো মেন উদ্দেশ্য। এত কিছু দেখা দেখি করতে করতে দেখো কাণ্ড, এর মধ্যে আমার বড় ছেলের খিদে পেয়ে গেছে। তো ওকে এবার বললাম কি কি আছে এগুলো দেখে দেখে ও যেটা খেতে চায় ও সেটাই নেবে। আছে তোপসে ফ্রাই, রুমালি রুটি, পোলাও, মাটন কষা, ক্যাপসিকামের চাটনি, আর কত নাম বলবো, নাম বলতে বলতেও আমি হাঁপিয়ে যাচ্ছি।
পি রাইস, ক্যাপ।
একটাই তো পেট, তাহলে এত রকম খাবার আমি খেয়ে রাখবো কোথায়, আমার তো সেই চিন্তা। এসবগুলো খাওয়া দাওয়া করছে আমাদের ছেলে মেয়েরা। আর এর মধ্যে চলে এলাম আমি একটু সামনে, সামনে এসে একটু বসে আছি। এর মধ্যে আবার আমার বর মশাই ডাক দিল খাওয়া দাওয়া করার জন্য, সেজন্য চলে এলাম এবার খাওয়া দাওয়ার জায়গায়। তো এসে সবাই মিলে বসে গেলাম, ফ্যামিলি সবাই, যে খাওয়া দাওয়াটা একবারে সবাই সেরে নেব। শীতের সময় আর খাওয়া দাওয়া কমপ্লিট করলে তারপরে তো আর থাকাই সম্ভব হয় না, খুব ঠান্ডা। তো সেই জন্য সবাই একবারে বসে গিয়ে ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নেব।
ছেলে মেয়েরা খাওয়া দাওয়া সেরে বাইরে দাঁড়িয়ে আছে, আর আমরা সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে ঠান্ডার মধ্যে খুব তাড়াতাড়ি বাড়ি চলে যাব। এবার চলে এলাম বউ দেখতে। দেখো কি অবস্থা, বউয়ের তো কাপড়ের আঁচল খুলে গেছে, কারণ এই নবদম্পতি আবার ওখানে নাচতে গেছিলেন, তো সেখানে গিয়ে হাল বেহাল হয়ে গেল। এবার আমি দেখাবো পুরো জায়গাটা ঘুরে। এই বড় মাঠেই হয়েছে আজকে বৌভাতের সম্পূর্ণ আয়োজন। ঢুকেই ডান হাতে আছে ফুচকার স্টল, আর তার পাশে আছে ফ্রুট স্টল। এখান থেকে ঘুরে যদি বাম হাতে তাকানো হয় তাহলে দেখা যাবে বিভিন্ন রকম খাবার দাবার আছে, বাচ্চাদের খেলাধুলার জায়গা আছে, অনেক কিছু আছে। আমার বর মশাইকে একবারও হাতের কাছে পেলাম না যে দুটো ছবি তুলব, সব সময় দূর দিয়ে দূর দিয়ে বেড়াচ্ছিল। এত ভালো একটা বিয়ের স্মৃতি হিসাবে যে আমরা দুজনে একটা ফটো তুলব, সে ফটোটাও আমার সঙ্গে তুললো না, কেন জানি না। এত আনন্দের মধ্যে মনটা যেন কোথাও একটা খুঁতখুঁতে থেকেই গেল যে একটা ফটো তুলতে পারলাম না। এরপর আমার রুদ্র সোনাকে খাওয়ানোর পালা, সেজন্য একটা প্লেট আমরা নিয়েছি, আর নিয়েছি এখান থেকে একটু স্যালাড, আর সামান্য একটু পাস্তা নিয়েছি, আর একটু চিলি চিকেন, অল্প কটা রাইস। তো এগুলো দিয়েই আমার ছোট্ট রুদ্রকে একটু খাইয়ে দিলাম। আর খাওয়া দাওয়ার পর্ব তো এবার মিটেই গেল, এরপরে আর কিছুই বাকি নেই। এবার আছে মুখশুদ্ধি মানে পান। এবার এটা নেব, নিয়ে খেতে খেতে চলে যাব বাড়ির দিকে। পান কিন্তু আমার খুব ভালো লাগে, মাঝে মধ্যে আমি যখন মেলায় যাই তখন একটা করে মিষ্টি পান কিনে বাড়িতে নিয়ে চলে আসি যে রাতে খাবো। তো আজ আর বাড়িতে নিয়ে আসলাম না, আজ সোজাসুজি একেবারে পানটা নিয়ে মুখের মধ্যে পুরে দেব। আর এখানে কি দিচ্ছে জানি না, যাই হোক মশলা পান, বিভিন্ন রকম মশলা দিচ্ছে এর মধ্যে। আর আমরা যখনই পানটা নিতে এলাম তখনই পান রেডি করা পান ফুরিয়ে গেছে, সেজন্য আমরা একটু দাঁড়িয়ে থেকে এরকমভাবে পান তৈরি করা দেখছিলাম। আর একটা সত্যি কথা বলবো, ওই যে আগে যে কথাটা বললাম যে আমার বর আমার সঙ্গে একটাও ফটো তোলেনি, খুব রাগ হয়েছে আমার উপরে। আমি বলেছিলাম একটা জুতো কেনার কথা, তো সেই জুতোটা কেনেনি, সেজন্য আমি একটু রেগে গেলাম। গিয়ে আমি একটা দুটো বেশি কথা বলে দিলাম, রাগ হয়ে গেছে। আর সেও আমার পরে খুব রাগ করেছে। দোকান থেকে বেরানোরই সময় পাইনি, সেজন্য জুতোটা আর কেনাই হলো না, পুরানো জুতো পরে বিয়েতে গেছে। এবার পানটা নিয়ে মুখের মধ্যে পুরে দিই, দিয়ে পানটা বসে বসে চিবাতে থাকি। আর এদিকে আবার আমাদেরকে বসতে হবে আধা ঘন্টা, তার কারণ আমার ছোট ছেলেকে নিয়ে বসেছিল আমার ভাসুর, তো উনি এবার খাওয়ার জন্য গেছেন, তো ওনার জন্য আমরা এবার দেরি করব কিছু সময়, সেজন্য এবার বসে নিলাম। আর হাঁটতে হাঁটতে পা দুটোও খুব ব্যথা হয়ে গেছে।
8টার সময় আমরা বাড়ি থেকে বেরিয়েছি আর এখন বাজে রাত 11টা। এত সময় হাঁটাহাঁটি চলাচলি করতে করতে অনেকটাই কষ্ট হয়ে গেছে, সেজন্য এবার একটু বসে নিলাম। আর এখন বর বউকে এখানে নিয়ে আসা হয়েছে, কিছু ফটো তোলা হচ্ছে বা কিছু ভিডিও ওখানে করা হচ্ছে, আর আমি এখানে পাশেই বসে আছি। এভাবে খানিকক্ষণ বসার পরে এবার আমাদের যাওয়ার পালা চলে এলো। আমার ভিডিওটা এখানে শেষও করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই।